নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ক্লাসেস ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব বাক্যের আরো একটি গুরুত্বপূর্ণ টপিক। এর আগে আমরা যেটা আলোচনা করেছিলাম সেটা হচ্ছে যে বাক্যের গঠনগত শ্রেণীবিভাগ। আজকে আমরা আলোচনা করব বাক্যের অর্থগত শ্রেণীবিভাগ। এই গঠনগত শ্রেণীবিভাগ আর অর্থগত শ্রেণীবিভাগ বলতে কি বোঝাচ্ছে? গঠন বলতে একটা বাক্য যখন তৈরি করা হয়, তো এই বাক্যটা কেমন ভাবে সেটা গঠিত হচ্ছে তার উপর ভিত্তি করে বাক্যটাকে চারটে ভাগে ভাগ করা হয়েছিল। একটা হচ্ছে সরল বাক্য, একটা জটিল বাক্য, একটা যৌগিক বাক্য, আর একটা হচ্ছে মিশ্র বাক্য। বাক্যের গঠন মানে একটা বাক্য যখন তৈরি করা হলো সেই বাক্যটা কেমন প্রকৃতির হয়েছে, বাক্যটার সেই প্রকৃতি মানে বাক্যটা কিভাবে গঠিত হচ্ছে তার উপর ভিত্তি করে বাক্যটাকে মূলত চারটে ভাগে ভাগ করা হয়েছিল। আর অর্থ অনুসারে মানে হচ্ছে বাক্যের গঠনগত শ্রেণীবিভাগ হচ্ছে বাক্য কেমন ভাবে গঠিত হচ্ছে সেটার উপর ভিত্তি করে বাক্যের শ্রেণীবিভাগ। আর অর্থগত মানে হচ্ছে বাক্যটি কেমন অর্থ প্রকাশ করছে সেটার উপর ভিত্তি করে যে বাক্যের শ্রেণীবিভাগ সেটাকে বলছে বাক্যের অর্থগত শ্রেণীবিভাগ। তো আজকের আমাদের আলোচনার যে বিষয় সেটা হচ্ছে বাক্যের অর্থগত শ্রেণীবিভাগ। অর্থাৎ বাক্যের মধ্যে যে অর্থ প্রকাশ পায় সেই অর্থগত শ্রেণী অর্থ অনুসারে বাক্যকে কতগুলো ভাগে ভাগ করা হয়। অর্থ অনুসারে বাক্যকে মূলত কতগুলো ভাগে ভাগ করা হয় সেগুলো হলো নির্দেশক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য, প্রার্থনাসূচক বাক্য, আবেগসূচক বাক্য, প্রশ্নবাচক বাক্য, সন্দেহবাচক বাক্য, শর্ত সাপেক্ষ বাক্য। কি কি বাক্য? আমরা যদি ইংরেজি মানে ইংলিশের সেন্টেন্সটাকে আমরা যে ভাগগুলো দেখি, মূলত ইংলিশে যে সেন্টেন্সগুলো দেওয়া থাকে সেগুলো তো পাঁচটা ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে অ্যাসার্টিভ, ইম্পারেটিভ, অপটাটিভ আর ইন্টারোগেটিভ আর এক্সক্লেমেটরি সেন্টেন্স। অ্যাসার্টিভ মানে সে বিবৃতিমূলক বাক্য ছিল, আর এক্সক্লেমেটরি মানে বিস্ময়সূচক বাক্য, ইন্টারোগেটিভ মানে প্রশ্নবোধক বাক্য, ইম্পারেটিভ আর অপটাটিভ হচ্ছে অনুজ্ঞাবাচক বাক্য আর ইচ্ছা বা প্রার্থনাসূচক বাক্য। তো এখানে সেই পাঁচটার পরিবর্তে এখানে যে বাংলায় বাক্যের অর্থগত শ্রেণীবিভাগ অনুসারে বাক্যটাকে মূলত সাত ভাগে ভাগ করা হচ্ছে। কি কি না, ওই একই পাঁচটি ভাগ রয়েছে, সেটা হচ্ছে নির্দেশক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য, ইচ্ছা বা প্রার্থনাসূচক বাক্য, প্রশ্নবোধক বাক্য, বিস্ময়সূচক বাক্য, আর দুটো এক্সট্রা বাক্য হচ্ছে সন্দেহবাচক বাক্য আর শর্ত সাপেক্ষ বাক্য। তো আজকের ক্লাসে যেটা আমরা আলোচনা করব মূলত এই বাক্য সম্পর্কে, অর্থ অনুসারে বাক্যের যে শ্রেণীবিভাগ রয়েছে, এই শ্রেণীবিভাগের যে ভাগগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আজকের ক্লাসে একটা প্রাথমিক ধারণা আমরা তৈরি করব। পরবর্তী ক্লাসে আমরা এই বাক্যের যে অর্থ অনুসারে যে ভাগগুলো রয়েছে সেগুলোর বিস্তারিত আলোচনা আমরা করব। তো আজকে আমরা জেনে নিই নির্দেশক বাক্য আমাদেরকে যখন কোনো কিছু ক্লাস বাক্য সম্পর্কে বা কোনো কিছু সম্পর্কে আমাদের জানতে হবে, ব্যাকরণের কোনো বিষয়, তখন আমাদের জানা প্রয়োজন যে শুধুমাত্র মুখস্থের মধ্যে দিয়ে ব্যাকরণটাকে শেখা যায় না। ব্যাকরণ মূলত একটা কনসেপ্ট। যদি কনসেপ্ট আমরা ঠিকঠাক করে ক্লিয়ার আমরা বুঝতে পারি, তাহলে আমাদের সমস্ত কিছুই বোঝার ক্ষেত্রে এবং পরবর্তী সময় সেগুলোকে বিচার বিবেচনা করে সেগুলোকে প্রয়োগ করার ক্ষেত্রে আমাদের খুবই সুবিধাজনক। কারণ আমরা সকলেই মনে করি যে ব্যাকরণ একটা খুব কঠিন সাধ্য একটা বিষয়, কিন্তু না, যদি আমরা সেটাকে গল্পের ছলে বা ঠিকঠাক করে উপস্থাপন করা যায়, তাহলে ব্যাকরণটাকে কিন্তু খুব সুন্দরভাবে সেটাকে বোঝা যায়, দুর্বোধ্য নয়। তো আমাদের প্রধান দায়িত্ব হচ্ছে যে যেগুলো আমরা শুনছি বা যে ক্লাসগুলো আমরা করছি সেটাকে বারবার করে রিভাইজ করে সেগুলোকে দেখা। আর আরেকটা কাজ হচ্ছে যে যে আলোচনাটা করছে, যে কনসেপ্টগুলোকে বলা হচ্ছে, সেই কনসেপ্টটা যদি আমরা বুঝে যাই এবং সেই কনসেপ্টটা যদি আমাদের ক্লিয়ার থাকে, তাহলে কিন্তু আমরা খুব সহজেই এই বাক্য সম্পর্কের যে আলোচনা বা বাক্যের অর্থ অনুসারে যে বাক্যের যে ভাগগুলো সম্পর্কে আমরা বুঝবো, সেগুলো খুব সহজেই আমাদের পক্ষে বোঝা সম্ভব হবে। তো শুরু করা যাক। তাহলে বাক্যের অর্থগত শ্রেণীবিভাগ। আগেই বলেছি আমরা যে বাক্য হচ্ছে গঠন অনুসারে, আমরা এর আগে যে আলোচনা করেছিলাম যে বাক্যের গঠনগত শ্রেণীবিভাগ, অর্থাৎ বাক্যটা কেমন ভাবে গঠিত হচ্ছে সেটার উপর ভিত্তি করে বাক্যটাকে মূলত চারটি ভাগে ভাগ করা হতো। একটা হচ্ছে সরল বাক্য, একটা জটিল বাক্য, একটা যৌগিক বাক্য আর একটা মিশ্র বাক্য। সেটার ক্লাস সম্পর্কে আমরা পরপর আলোচনা করেছি, তার সম্পর্কে প্রশ্নোত্তরগুলো নিয়ে ও আমরা আলোচনা করেছি। কিন্তু আজকে আমরা যেটা আলোচনা করব যে বাক্যের অর্থগত শ্রেণীবিভাগ, হচ্ছে বাক্যের কেমন অর্থ প্রকাশ পাচ্ছে তার উপর ভিত্তি করে বাক্যকে কতগুলো ভাগ করা হয়, সেটা হচ্ছে সাতটা ভাগে ভাগ করা হয়। তার মধ্যে পাঁচটা ভাগ আমরা ইংলিশে সেন্টেন্স ক্লাসিফিকেশনের মধ্যে আমরা সেটা দেখেছি, না অ্যাসার্টিভ, ইম্পারেটিভ, অপারেটিভ, এক্সক্লেমেটরি এবং ইন্টারোগেটিভ। সেই পাঁচটা ভাগ তো রয়েছে, আর দুটি এক্সট্রা ভাগ এখানে রয়েছে, সেটা হচ্ছে সন্দেহবাচক বাক্য আর শর্ত সাপেক্ষ বাক্য। তাহলে নির্দেশক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য, ইচ্ছা বা প্রার্থনাসূচক বাক্য, প্রশ্নবোধক বাক্য, বিস্ময়সূচক বাক্য, সন্দেহবাচক বাক্য আর শর্ত সাপেক্ষ বাক্য। তো যদি বাক্যের এই প্রাথমিক আলোচনাগুলোকে আমরা করি, তাহলে শুধু হচ্ছে নির্দেশক বাক্য হচ্ছে যে বাক্যের দ্বারা কোনো কিছু নির্দেশ করা হয়। এই নির্দেশক বাক্যকে আবার দুটি ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে হ্যাঁ বাচক বা হ্যাঁ বোধক, একটা হচ্ছে না বোধক বা না বাচক। তো এই নির্দেশক বাক্য হচ্ছে দুটি ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে হ্যাঁ বোধক বা হ্যাঁ সূচক, একটা হচ্ছে না বোধক বা না সূচক, এটা হচ্ছে, এটাকে আবার বলা হয় অস্তার্থক, অস্তার্থক বাক্য, এটাকে বলে ন্যস্তার্থক বাক্য। এটাকে বলছে সদর্থক বাক্য বলা হয়, এটাকে আবার বলে নঙর্থক বাক্য, নঙর্থক। এটাকে আবার বলে ইতিবাচক, এটাকে বলে নেতিবাচক। তাহলে নির্দেশক বাক্য, যে বাক্যে কোনো কিছু নির্দেশ করা হয় তাকে নির্দেশক বাক্য বলে। নির্দেশক বাক্যের আবার দুটি ভাগ রয়েছে, একটা হচ্ছে হ্যাঁবাচক বা হ্যাঁ বোধক বা হ্যাঁ সূচক, সেটাকে আবার বলা হচ্ছে অস্তর্থক, সদর্থক আর ইতিবাচক। আর না, আরেকটা আছে না বোধক বা না বাচক বা না সূচক, সেটাকে নঙর্থক বলে, নেতিবাচক বা ন্যস্তার্থক বাক্য বলে। এবারে হ্যাঁ বাচক বাক্য মানে যে বাক্যের দ্বারা কোনো কিছু স্বীকার করা হয় সেটাকে হ্যাঁ বাচক বাক্য বলে, আর যে বাক্যের দ্বারা কোনো কিছু স্বীকার করা হয় না বা অস্বীকার করা হয় তাকে বলে না বাচক বাক্য। যেমন, তুমি আমাদের বাড়িতে কাল আসবে, তুমি আমাদের বাড়িতে, সে আমাদের বাড়িতে কাল আসবে, এটা একটা বাক্য যদি হয়, সেটাকে একটা ঘটনার বর্ণনা করছে যে সে আমার বাড়িতে আসবে, সেটা সেই গল্পটাকে, মানে সেই ঘটনাটাকে বলছে, এটাকে নির্দেশক বাক্য যদি বলি। কালকে তোমার বাড়ি যাওয়া হবে না, এই বাক্যের মধ্যে অস্বীকার করা হচ্ছে বা নেতিবাচক ভাব প্রকাশ পাচ্ছে। যখন কোনো বাক্যের মধ্যে নেতিবাচক ভাব প্রকাশ পায় বা কোনো কিছু অস্বীকার করা হয় তখন তাকে বলে না বাচক বা না বোধক বাক্য। যখন কোনো বাক্যের মধ্যে কোনো কিছু স্বীকার করা হয় সেটাকে বলে ইতিবাচক বা হ্যাঁ বোধক বাক্য। তো এটা গেল নির্দেশক বাক্য। এবারে যদি আমরা ফিরে আসি যে কোনো যে বাক্যের দ্বারা, তাহলে নির্দেশক বাক্য যে বাক্যের দ্বারা কোনো কিছু ঘটনার ক্রম বর্ণনা করা হয় অথবা কোনো কিছু নির্দেশ করা হয় তাকে বলা হয় নির্দেশক বাক্য। আর অনুজ্ঞাবাচক বাক্য হচ্ছে এই আদেশ, উপদেশ, অনুরোধ, আদেশ, উপদেশ, অনুরোধ, যে বাক্যের দ্বারা কোনো কিছুর আদেশ, উপদেশ বা অনুরোধ করে তখন তাকে বলে অনুজ্ঞাবাচক বাক্য। কেমন? ধরো, কালকে তোমাদের কাল তুমি অবশ্যই পড়া করে আসবে, কাল তুমি অবশ্যই পড়া করে আসবে, এর মধ্যে একটা আদেশের ভাব প্রকাশ করা হচ্ছে, অর্ডার অর্থাৎ আদেশ। কাল তুমি অবশ্যই পড়া করে আসবে, কমান্ড করা হচ্ছে বা আদেশ করা হচ্ছে। যখন যে বাক্যের দ্বারা কোনো কিছু আদেশ করা হয় তাকে বলে অনুজ্ঞাবাচক বাক্য, উপদেশ। তুমি যদি মন দিয়ে পড়াশোনা করো তাহলে তুমি অবশ্যই ভালো রেজাল্ট করবে, এটা একটা উপদেশ দেওয়া হচ্ছে। যখন কোনো কিছু উপদেশ দেওয়া হয়, কোনো বাক্যের দ্বারা যখন কোনো উপদেশ, আদেশ, উপদেশ বোঝায় বা অনুরোধ বোঝায়, তাকে বলে অনুজ্ঞাবাচক বাক্য, অনুরোধ। আমি তোমাকে অনুরোধ করছি একটু সরে বসবেন, আমি আপনাকে অনুরোধ করছি একটু সরে বসবেন, একটা অনুরোধ। তাহলে যে বাক্যের দ্বারা আদেশ, উপদেশ, অনুরোধ ইত্যাদি বোঝায় তাকে বলে অনুজ্ঞাবাচক বা অনুজ্ঞাসূচক বাক্য। যে বাক্যের দ্বারা আদেশ, উপদেশ, অনুরোধ ইত্যাদি বোঝায় তাকে বলে অনুজ্ঞাবাচক বাক্য বা অনুজ্ঞাসূচক বাক্য। আদেশ হচ্ছে যে কাল তুমি অবশ্যই পড়া করে আসবে, এটা একটা আদেশ বোঝাচ্ছে, তার মানে এটা অনুজ্ঞাবাচক বাক্য। যদি তুমি পড়াশোনা করো তাহলে তুমি ভালো রেজাল্ট করবে, এটা একটা উপদেশ দেওয়া হচ্ছে, সৎ উপদেশ দেওয়া হচ্ছে, তাহলে এটা অনুজ্ঞাবাচক বাক্য। আর দয়া করে একটু সরে বসবেন, এটা একটা অনুরোধের ভাব প্রকাশ পাচ্ছে এই বাক্যের মধ্যে, তাহলে এটাকে বলা হচ্ছে অনুজ্ঞাবাচক বাক্য। তাহলে অনুজ্ঞাবাচক বাক্য মানেই হচ্ছে এই আদেশ, উপদেশ, অনুরোধ, আদেশ, উপদেশ, অনুরোধ। এইবারে এই অনুজ্ঞাবাচকের আবার দুটো ভাগ আছে, একটা হচ্ছে বর্তমান অনুজ্ঞা আর একটা হচ্ছে ভবিষ্যৎ অনুজ্ঞা। তুমি এখনই চলে এসো, এই বর্তমান সময়ের যখন কোনো ভাব বর্তমান সময় বোঝাচ্ছে তখন সেটাকে বলা হচ্ছে বর্তমান অনুজ্ঞা। এই অনুজ্ঞার ভাগের দুটো হচ্ছে, একটা হচ্ছে বর্তমান অনুজ্ঞা আর একটা হচ্ছে ভবিষ্যৎ অনুজ্ঞা।
কাল তুমি অবশ্যই আমাদের বাড়িতে আসবে। আসবে মানে হচ্ছে ভবিষ্যতে যদি কোনো আদেশ বা উপদেশ বা অনুরোধ বোঝায় তাকে বলে ভবিষ্যৎ অনুজ্ঞা। আর যদি বর্তমানে কোনো আদেশ, উপদেশ, অনুরোধ বোঝায় তাকে বলে বর্তমান অনুজ্ঞা। তাহলে যে বাক্যের দ্বারা আদেশ, উপদেশ, অনুরোধ বোঝায় তাকে বলে অনুজ্ঞাবাচক বাক্য। অনুজ্ঞাবাচক বাক্যের আবার দুটো ভাগ, একটা হচ্ছে বর্তমান অনুজ্ঞা, একটা হচ্ছে ভবিষ্যৎ অনুজ্ঞা। বর্তমান মানে যে বাক্যের দ্বারা বর্তমান সময়ের আদেশ, উপদেশ, অনুরোধ বোঝায় তাকে বলে বর্তমান অনুজ্ঞা। যে বাক্যের দ্বারা ভবিষ্যতের আদেশ, উপদেশ, অনুরোধ বোঝায় তাকে বলে ভবিষ্যৎ অনুজ্ঞা। তাহলে বর্তমান সময়ে যেটা বলছে, তুমি আজকে, তুমি এখনই চলে এসো, এটা হচ্ছে বর্তমান সময়ের কোনো বা আদেশ, উপদেশ, অনুরোধ যদি বোঝায় তাকে বলে বর্তমান অনুজ্ঞা। আর যদি ভবিষ্যতের আদেশ, উপদেশ, অনুরোধ বোঝায় তাকে বলে ভবিষ্যৎ অনুজ্ঞা। এবার আমরা বুঝবো প্রার্থনা সূচক বাক্য। 3 নম্বর কি বলছে? প্রার্থনা সূচক বাক্য। এই প্রার্থনা সূচক বাক্য বলতে ইচ্ছা বা প্রার্থনা যদি প্রকাশ করা হয়, যে বাক্যের দ্বারা ইচ্ছা বা প্রার্থনা প্রকাশ করা হয় তাকে বলে ইচ্ছা বা প্রার্থনা সূচক বাক্য। যেমন ঈশ্বরের কাছে প্রার্থনা করছে তুমি জীবনে অনেক বড় হও, এই প্রার্থনা প্রে করা মানে প্রার্থনা করা, যে ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করছি তুমি অনেক বড় হও। যে বাক্যের দ্বারা ইচ্ছা বা প্রার্থনা প্রকাশ করা হয় তখন তাকে বলা হয় প্রার্থনা সূচক বাক্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করছি তুমি অনেক বড় হও, জীবনের প্রতিটা মুহূর্ত তোমার আনন্দে ভরে উঠুক, এটা একটা ইচ্ছা প্রকাশ করা। আমি কোন একজন ব্যক্তির প্রতি ইচ্ছা, আমার ব্যক্তিগত ইচ্ছা প্রকাশ করছি যে জীবনে তোমার জীবনে অনেক সমৃদ্ধি আসুক, এটা আমার ইচ্ছা। তো যে বাক্যের দ্বারা কোনো ইচ্ছা বা প্রার্থনা সূচক প্রার্থনা প্রকাশ পায় তাকে বলে ইচ্ছা বা প্রার্থনা সূচক বাক্য, তাকে বলে ইচ্ছা বা প্রার্থনা সূচক বাক্য। আর আবেগ সূচক কি বলছে, এটাকে আমরা ইংরেজিতে এক্সক্লেমেটরি বলি। এক্সক্লেমেটরি সেটি বা আবেগ সূচক বাক্য, যে বিস্ময়, ভয়। এবার আমরা বলি আবেগ সূচক বাক্য যেটা হচ্ছে, এই আবেগ সূচক বাক্যের আমরা যদি সিনেমা দেখি বা আমরা যদি কোনো সিনেমা দেখি বা কোনো টিভি দেখি, ওই সিনেমা বা টিভিতে আমরা কি করি, কোনো একটা ব্যক্তির আবেগ বা আবেগের যে প্রতিচ্ছবি সেটা আমরা ওই সিনেমার মধ্যে যে দৃশ্যায়ন হচ্ছে বা যে দৃশ্যটা ঘটছে বা সিনেমাতে যে ছবিটা হচ্ছে, ওই ছবির মধ্যে ওই ব্যক্তির অভিব্যক্তিটা, তার দুঃখ, তার যন্ত্রণা, তার বেদনা, তার কান্না, সেগুলো ওই ছবির মধ্যে আমরা তার স্বতঃস্ফূর্ততা, তার মধ্যে তার কান্নার, যখন সে খুব দুঃখী হয়েছে তখন তার কান্নার মধ্যে তার সেই দুঃখের যে ভাব সেটা প্রকাশ পায়। কোনো একটা কোনো বিষয়ে সে মানে সে প্রচুর আনন্দ পেয়েছে, তখন সে তার আনন্দের মধ্যে তার মুখের যে এক্সপ্রেশন, এই মুখের প্রতিচ্ছবির মধ্যে তার আনন্দ ফুটে ওঠে।
তো সেই অভিব্যক্তিগুলো, সেই দুঃখ, বেদনা, আনন্দ, ভয়, আবার যদি সে ভয় পায়, তে আঁতকে ওঠে, তখন তারও প্রকাশ সেই সিনেমাতে বা সেই ছবিতে আমরা সুন্দরভাবে দেখতে পাই যে সে ভয়ে আঁতকে উঠছে কিভাবে, সেই দৃশ্যটাও আমরা, তার অনুভূতিটা আমরা দেখতে পাচ্ছি। তো একটা বাক্যের মধ্যে কি সেই দৃশ্যায়ন, সেই প্রতিচ্ছবি, সেই ঘটনা, সেটাকে তুলে ধরা সম্ভব? কখনোই সম্ভব নয়। কারণ একটা বাক্যের মধ্যে এই আবেগের সূচকের, এই বিস্ময়, ভয়, আনন্দ, বিস্ময়, ভয়, আনন্দ, দুঃখ, বেদনা, যন্ত্রণার এই প্রকাশ সিনেমাতে কোন একজন অভিনেতা বা কোন একজন অভিনেতা বা অভিনেত্রী বা নায়ক বা নায়িকা যখন সেটাকে তুলে ধরে, তখন তার সেই আনন্দ, দুঃখ, বেদনার ঘটনার, দুঃখ, বেদনার যে প্রতিচ্ছবি বা যে অবস্থা, সেটা আমরা তার সেই মুখের বিভিন্ন প্রতিচ্ছবির মধ্যে দিয়ে, আনন্দ পেলে সে উৎফুল্ল হয়ে ওঠে, আবার যখন সে দুঃখী হয় তখন তার চোখ দিয়ে যখন জল পড়ে তার মধ্যে দিয়ে তার দুঃখের অনুভব আমরা প্রকাশ পাই। কিন্তু একটা বাক্যের মধ্যে কি সেই অনুভূতি প্রকাশ করা কখনোই সম্ভব? সম্ভব নয়। সেই কারণে এই আবেগসূচক বাক্য আমরা যখন চিহ্নিত করতে যাব, তখন আবেগসূচক বাক্যের ক্ষেত্রে আমরা একটা জিনিস লক্ষ্য করবো যে আবেগসূচক বাক্যের শেষে একটা রকম এই বিস্ময়সূচক চিহ্ন থাকে। হায়, বাছুরটা মারা গেল, এই বাক্যের শেষে একটা এরকম বিস্ময়সূচক চিহ্ন থাকে। আজ আমি খুব আনন্দিত হয়েছি, আমরা ট্রফি জিতেছি, এটার আনন্দের ছবিও ওই বিস্ময়সূচক চিহ্ন থাকবে। তাহলে যে বাক্যের দ্বারা দুঃখ, বেদনা, আনন্দ, ভয়, ঘৃণা এগুলোর প্রকাশ পায়, সেই বাক্যকে বলা হচ্ছে আবেগসূচক বাক্য। এবং আবেগসূচক বাক্যের ক্ষেত্রে একটা আবেগসূচক চিহ্ন থাকে, কারণ কোন একটা আবেগের প্রতিচ্ছবি বা আবেগের যে অবস্থা, দুঃখ, বেদনা, যন্ত্রণার অবস্থা আমরা কখনোই একটা সিনেমাতে যেভাবে প্রতিচ্ছবিটা ফুটে ওঠে, একটা বাক্যের মধ্যে দিয়ে কখনো তা প্রকাশ করা যায় না। তাই সিনেমার মতো সেটা প্রকাশ করতে না পারলেও সেটার অনুভূতি প্রকাশের জন্য একটা চিহ্ন ব্যবহার করা হয়, সেটা হচ্ছে বিস্ময়সূচক চিহ্ন। এটা হচ্ছে এই বিস্ময় সূচক চিহ্ন, এই বিস্ময় সূচক চিহ্ন। এই বিস্ময়সূচক চিহ্নটা, এই বিস্ময়সূচক যে চিহ্ন রয়েছে, এই বিস্ময়সূচক যে চিহ্ন, এইটার দ্বারা ওই আবেগসূচক বাক্যের অব্যয় আমরা বাক্য সম্পর্কে আমরা জানতে পারি। দুঃখ, বেদনা, যন্ত্রণা, অনুভূতির প্রকাশ বাক্যের মধ্য দিয়ে যখন প্রকাশ করা হয়, তখন তার মূল প্রতিচ্ছবি তুলে ধরা তো সম্ভব নয়। সেই কারণে হচ্ছে এই বিস্ময়সূচক চিহ্নের মধ্য দিয়ে আবেগ অনুভূতির কথা প্রকাশ করা হয় বাক্যের মধ্য দিয়ে।
এবারে আমরা দেখব প্রশ্নবাচক বাক্য। প্রশ্নবাচক বাক্য মানে হচ্ছে যে বাক্যের মধ্য দিয়ে কোনো কিছু প্রশ্ন করা হয়, যে বাক্যের মধ্য দিয়ে কোনো কিছু প্রশ্ন করা হয় তাকে বলে প্রশ্নবাচক বাক্য। তোমার নাম কি? এই প্রশ্নবাচক বাক্যের চিহ্নিত করার দুটো জিনিস আছে। একটা হচ্ছে বাক্যের মধ্য দিয়ে একটা প্রশ্ন করা হবে, আর অবশ্যই একটা থাকবে প্রশ্নবোধক চিহ্ন। এটা হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন, অর্থাৎ জিজ্ঞাসা চিহ্ন। এই প্রশ্নবোধক চিহ্ন মানে হচ্ছে বা জিজ্ঞাসা চিহ্ন বা জিজ্ঞাসার চিহ্ন। এই প্রশ্নবোধক চিহ্ন থাকবে আর জিজ্ঞাসা চিহ্ন থাকবে। যখন কোনো বাক্যের দ্বারা কোনো কিছু প্রশ্ন করা হবে এবং সেই প্রশ্নের মধ্যে প্রশ্ন করবার সময় একটা জিজ্ঞাসার সূচক চিহ্ন থাকবে, তখন তাকে বলে, সেটাকে বলা হচ্ছে প্রশ্নবাচক বাক্য। আর যেমন তোমার নাম কি, তুমি কোথা থেকে এসেছো, তোমার বাড়ি কোথায়, তোমার বাড়িতে কে কে রয়েছে, এই সমস্ত <clears throat> বাক্যের মধ্যে একটা প্রশ্নের ভাব রয়েছে, অর্থাৎ প্রশ্ন করা হয় এবং সেখানে একটা জিজ্ঞাসা সূচক চিহ্ন থাকে, সেই জন্য এটাকে বলা হচ্ছে প্রশ্নবোধক বা প্রশ্নবোধক বাক্য বা প্রশ্নবোধক বাক্য বা প্রশ্নবাচক বাক্য। পরবর্তী যেটা আছে সন্দেহবাচক বাক্য, মানে কোনো কিছুর ক্ষেত্রে যখন কোনো বাক্যের মধ্যে কোনো কিছু সন্দেহ, সংশয়, অনুমান এটা নির্মাণ করা হয় তখন তাকে সন্দেহবাচক বাক্য বলে। যেমন তুমি সত্যি সত্যি কালকে আসবে, একটা সন্দেহ করছো। তুমি যে কাল সেখানে যাবে তারা নাও থাকতে পারে, তুমি যে কাল সেখানে যাবে তারা নাও থাকতে পারে, এটার মধ্যে একটা সন্দেহ প্রকাশ পাচ্ছে। তুমি কি সত্যি সত্যি আসবে, তার মনে একটা সন্দেহ রয়েছে। তাহলে যে বাক্যের মধ্যে সন্দেহ, সংশয়, অনুমান নির্ভর সূচক কোনো বোধ প্রকাশ পায় তখন তাকে বলা হচ্ছে সন্দেহবাচক বাক্য। আর শর্ত সাপেক্ষ বাক্য হলো কোনো কিছু, কোনো যে বাক্যের মধ্যে একটা, যে বাক্যের একটা বাক্যের মধ্যে, যে বাক্যের একটা অংশের মধ্যে একটা বাক্যের উপরে আরেকটা বাক্যের যে নির্ভরতা, বা একটা বাক্যের উপরে ভিত্তি করে যার একটা বাক্যের নির্ভরতা এবং সেখানে শর্ত আরোপের মধ্য দিয়ে তাকে শর্ত সাপেক্ষ বাক্য বলে। যদি তুমি আসো তাহলে আমি কাল যাব, যদি সে ভালো পড়াশোনা করে তাহলে তার রেজাল্ট ভালো হবে, যদি সৎ পথে থাকো তাহলে তোমার কোনো অসুবিধা হবে না। এগুলো সব একটা শর্ত আরোপ করছে। কি করছে? শর্ত আরোপ করছে। আর একটার প্রতি আরেকটা নির্ভরশীল, বাক্যের একটা অংশের প্রতি আরেকটা নির্ভরশীল। যদি সে পড়াশোনা করে তাহলে পড়াশোনা ভালো যদি করে তার উপর নির্ভর করে তার রেজাল্ট ভালো হবে, যদি পড়াশোনা না করে তাহলে তো সে হবে না। যদি তুমি আসো তাহলে কাল আসবো, যদি সে আসে তার উপর নির্ভর করে কালকে সে আসবে, যদি সে না আসে তাহলে কিন্তু কালকে আসবে না। তাহলে আমি প্রাথমিক পর্যায়ে আমরা যেটা দেখলাম যে বাক্যের অর্থগত শ্রেণীবিভাগকে মূলত 6টা 7টা ভাগে ভাগ করা হয়। নির্দেশক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য, বিস্ময়সূচক বাক্য, ইচ্ছা বা প্রার্থনা সূচক বাক্য, প্রশ্নবোধক বাক্য, সন্দেহবাচক বাক্য আর শর্ত সাপেক্ষ বাক্য। যে বাক্যের দ্বারা কোনো কিছু নির্দেশ করা হয় তাকে নির্দেশক বাক্য বলছি। যে বাক্যের দ্বারা, এবং নির্দেশক বাক্যের দুটো ভাগ আছে, একটা হচ্ছে হ্যাঁ বোধক, মানে যে বাক্যের দ্বারা কোনো কিছু স্বীকার করা হয় তাকে বলছে হ্যাঁ বাচক বা হ্যাঁ বোধক। হ্যাঁ বোধক বাক্যকে আবার কতগুলো নাম দেওয়া হয়, এটাকে অসদর্থক বাক্য বলা হয়, এটাকে আবার সদর্থক বলা হয়, এটাকে ইতিবাচক বাক্য বলা হয়। আর না বোধক বাক্য, আরেকটি হচ্ছে না বোধক বাক্য, না বোধক ন্যস্তার্থক বাক্য বলে, নঞর্থক বলে আর নেতিবাচক বাক্য বলে। আবার অনুজ্ঞাবাচক বাক্য বলছে যে বাক্যের দ্বারা আদেশ, উপদেশ, অনুরোধ ইত্যাদি বোঝায় তাকে বলছে অনুজ্ঞাবাচক বাক্য। এই আদেশ, উপদেশ, অনুরোধের যে বাক্য বললাম যে তুমি কালকে অবশ্যই পড়ার পরে আসবে, এটার মধ্যে আদেশ বোঝাচ্ছে। যদি তোমাকেই তুমি যদি সৎ ভালো করে পড়াশোনা করো তাহলে তুমি ভালো রেজাল্ট করবে, একটা উপদেশ বোঝাচ্ছে। তুমি কি একটু সরে বসবে, এটা একটা অনুরোধ বোঝাচ্ছে। যে বাক্যের দ্বারা আদেশ, উপদেশ, অনুরোধ বোঝায় তাকে বলা হচ্ছে অনুজ্ঞাবাচক বাক্য। এবং এই বাক্যটাকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে বর্তমান অনুজ্ঞা, একটা হচ্ছে ভবিষ্যৎ অনুজ্ঞা। যে বাক্যের দ্বারা বর্তমান সময় প্রকাশ পায় তাকে বলে বর্তমান অনুজ্ঞা, যেটা ভবিষ্যৎ সময় প্রকাশ পায়, কাল প্রকাশ পায়, সেটাকে বলা হয় ভবিষ্যৎ অনুজ্ঞা। বর্তমান যেমন তুমি এখনই চলে এসো, বর্তমান সময়। তুমি কি কালকে আসতে পারবে, ভবিষ্যৎ অনুজ্ঞা। আর যে বাক্যের দ্বারা ইচ্ছা বা প্রার্থনা প্রকাশ করা হয়, ঈশ্বরের কাছে প্রার্থনা করছে তুমি অনেক বড় হও, যে বাক্যের মধ্যে ইচ্ছা বা প্রার্থনা, যে বাক্যের মধ্য দিয়ে ইচ্ছা বা প্রার্থনা প্রকাশ করা হয় তাকে ইচ্ছা বা প্রার্থনা সূচক বাক্য বলে। আর আবেগসূচক বাক্য মানে হচ্ছে দুঃখ, ভয়, আনন্দ, বেদনা যখন প্রকাশ পায়, দুঃখ, ভয়, বেদনা, যন্ত্রণা, ঘৃণা, বিরক্তি যে বাক্যগুলোর মধ্যে দিয়ে প্রকাশ পায় তাকে বলে আবেগসূচক বাক্য। এবং এই আবেগসূচক বাক্যের প্রতিচ্ছবি একটা ছবির মধ্যে তো দেখানো যায় না, এটাকে বাক্যের মধ্যে দিয়ে প্রকাশ করা হয় বলে এটা বোঝাবার জন্য একটা বিস্ময়সূচক চিহ্ন ব্যবহার করা হয়, এটা আবেগসূচক বাক্য। আর প্রশ্নবোধক বাক্য মানে যে বাক্যের দ্বারা কোনো কিছু প্রশ্ন করা হয় তাকে বলে প্রশ্নবোধক বাক্য বা জিজ্ঞাসাসূচক চিহ্ন। আর সন্দেহবাচক বাক্যের মধ্যে কোনো যে বাক্যের মধ্যে কোনো কিছু সংশয়, সন্দেহ, অনুমান নির্ভর করে তাকে বলে সন্দেহবাচক বাক্য। কালকে সে নাও আসতে পারে, সন্দেহবাচক বাক্য। আর শর্ত সাপেক্ষ মানে কোনো কিছু একটা বাক্যের একটা অংশের উপর যখন আরেকটা অংশ নির্ভর করে, আর যখন বাক্যের মধ্যে শর্ত আরোপ করা হয় তাকে বলে শর্ত সাপেক্ষ বাক্য। যদি সে পড়াশোনা ভালো করে তবে সে ভালো রেজাল্ট করবে, যদি তুমি আসো কালকে তাহলে আমি যাব। তাহলে কালকে তার আসার মধ্য দিয়ে তার আশা নির্ভর করছে, অপরজনের আশা নির্ভর করছে। যদি সে ভালো রেজাল্ট করে, ভালো পড়াশোনা করে, যদি তার ভালো পড়াশোনা করার মধ্যে ওপরেই তার ভালো রেজাল্ট নির্ভর করছে, এই একটার উপর একটা যে নির্ভরশীলতা, এটাকে বলা হচ্ছে শর্ত সাপেক্ষ বাক্য। এই প্রার্থনা সূচকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে ইচ্ছা বা প্রার্থনা। ইচ্ছা বা প্রার্থনা, যে বাক্যের দ্বারা ইচ্ছা বা প্রার্থনা বোঝায়, এটা হচ্ছে সন্দেহ, সংশয়, অনুমান। সন্দেহ, সংশয় আর অনুমান। সন্দেহ, সংশয়, অনুমান, এটা হচ্ছে বাক্যের একটা, বাক্যগুলোর মোটামুটি একটা প্রাথমিক আলোচনা। আশা করি অর্থ অনুসারে বাক্যের যে শ্রেণীবিভাগ সেই সম্পর্কে আমাদের যে কনসেপ্ট সেটা পুরোপুরি পরিষ্কার হয়ে গিয়েছে। এগুলো যদি আমরা কন্টিনিউ এটাকে যদি প্র্যাকটিস করি বা অনুমান আমরা যদি একটু ভালো করে বোঝার চেষ্টা করি, তাহলে আমরা এই বাক্য সম্পর্কে আমাদের ধারণা কমপ্লিট, একটা ক্লিয়ার আইডিয়া আমাদের তৈরি হবে। তো আজকের ক্লাস আমরা এখানে শেষ করছি। নমস্কার।